আল্ট্রাসোনোগ্রাফী আজকালকার দিনে গর্ভবতী মায়েদের জন্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রুটিন ইনভেস্টিগেশন। গর্ভবতী অবস্থায় সাধারণত তিনবার আল্ট্রাসোনোগ্রাফী করা হয়ে থাকে, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে এর রকম ফের হতে পারে। আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট নিয়ে মায়েদের মনে অনেক রকম প্রশ্ন থাকে। সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেকটি আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্টে খুব সুন্দরভাবে দেয়া থাকে। একবার যদি আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট সম্পর্কে একটু ধারণা তৈরি করা যায়, তাহলে কিন্তু মায়েরা নিজেরাই আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট দেখে সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিতে পারবে। আর আমার মনে হয় আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট সম্পর্কে একটু ধারণা থাকা প্রত্যেক হবু মায়েরই প্রয়োজন আছে। আর রিপোর্ট সম্পর্কে ধারণা থাকলে এই সংক্রান্ত নানা রকম প্রশ্ন তুমি ডাক্তারবাবুকে করে তার উত্তর জেনে নিতে পারবে। আজকে এই ভিডিওতে খুব সহজে যে কোনো একটি নর্মাল pregnancy র আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট কীভাবে দেখতে হয় তাই নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করব ভিডিওটি দেখার পরে মায়েরা নিজেরাই সব প্রশ্নের উত্তর আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট দেখে জেনে নিতে পারবে। তবে আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট হাতে পাওয়ার পর অবশ্যই কিন্তু ডাক্তারকে দেখিয়ে নেবে। প্রথমে সংক্ষেপে আমরা জেনে নিই একটি নর্মাল আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট দেখে আমরা কি কি জানতে পারবো। ফিটাল নাম্বার অর্থাৎ কটা বাচ্চা আছে, ফিটাল পজিশন অর্থাৎ বাচ্চা গর্ভের ভিতরে কোন পজিশনে আছে, গর্ভের জলের পরিমাণ, গর্ভে বাচ্চার বয়স, বাচ্চার ওজন, বাচ্চার হার্টবিট, গর্ভের ফুলের পজিশন। তবে চলো এবার একটি নর্মাল আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট দেখে নিই। এটি একটি পাঁচ মাসের আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট। একদম উপরের দিকে রয়েছে পেশেন্টের ইনফরমেশন, নাম, বয়স, ডেট, ডাক্তারের নাম, আইডি নাম্বার। তারপরেই রয়েছে মূল রিপোর্ট। এখানে দেওয়া রয়েছে এলএমপি। এলএমপি হচ্ছে শেষ মাসিকের তারিখ, যেটা হলো এগারো দশ চব্বিশ। এখানে শেষ মাসিকের ডেট অনুযায়ী বাচ্চার বয়স দেওয়া আছে কুড়ি সপ্তাহ ছয় দিন, আর আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট অনুযায়ী বাচ্চার বয়স দেওয়া আছে কুড়ি সপ্তাহ দুই দিন। শেষ মাসিকের ডেট যদি ঠিক থাকে তাহলে এই দুটো বয়সের মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না। ডান দিকে দেয়া আছে শেষ মাসিকের ডেট অনুযায়ী বাচ্চার delivery র সম্ভাব্য তারিখ আঠেরো সাত। নিচে আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট অনুযায়ী বাচ্চার delivery র সম্ভাব্য তারিখ বাইশ সাত। এখানে ফিটাল নাম্বার লেখা আছে সিঙ্গেল, দুটো থাকলে এখানে অবশ্যই ডবল বা টুইন লেখা থাকতো। তারপরে আসি ফিটাল পজিশন, দেয়া আছে চেঞ্জিং লাই। সাধারণত সাত আট মাস পর্যন্ত বাচ্চার পজিশন চেঞ্জ হতে থাকে। এটা যেহেতু পাঁচ মাসের রিপোর্ট তাই এখানে দেয়া আছে চেঞ্জিং লাই। সাত আট মাস পরে নর্মালি বাচ্চার মাথা নিচের দিকে নামতে শুরু করে, আর সেই পজিশনটাকে আমরা বলি সেফালিক, এটা নর্মাল। আর এবার যদি বাচ্চার মাথা নিচের দিকে না নেমে বাচ্চার পা নিচের দিকে নেমে আসে তাহলে আমরা বলি ব্রিজ, তার মানে বাচ্চা উল্টো হয়ে আছে। এখানে একটি আট মাসের রিপোর্ট দেখাচ্ছি, যেমন এখানে সেফালিক লেখা আছে, তার মানে বাচ্চার মাথা নিচের দিকে রয়েছে। যদি পা নিচের দিকে থাকতো তাহলে এখানে ব্রিজ লেখা থাকতো। এরপরে আসি লাইকার ভলিউম, দেওয়া আছে অ্যাডিকুয়েট, তার মানে জলের পরিমাণ ঠিকঠাক আছে। অনেক কারণে গর্ভের জল কমে যেতে পারে, আবার খুব বেশি বেড়েও যেতে পারে। সেরকম কিছু হয়ে থাকলে অবশ্যই এখানে লেখা থাকবে।
তারপরে ফিটাল বায়োমেট্রি। ফিটাল বায়োমেট্রি হচ্ছে এখানে বাচ্চার মাথার, পেটের, পায়ের হাড়ের মাপ দেওয়া থাকে। আর এই সমস্ত মাপ নেওয়ার পর আমরা দুটো জিনিস জানতে পারি, একটি হচ্ছে বাচ্চার বয়স আর একটি হচ্ছে বাচ্চার ওজন। এখানে বাচ্চার বয়স দেওয়া আছে কুড়ি সপ্তাহ দুদিন আর বাচ্চার ওজন দেওয়া আছে তিনশো উনপঞ্চাশ গ্রাম। এবার প্লাসেন্টা অর্থাৎ গর্ভের ফুলের অবস্থান। এখানে আছে ফান্ডাল অ্যান্টেরিয়ার। নর্মালি গর্ভের ফুল জরায়ুর উপরের দিকে থাকে, আর যদি উপরের দিকে থাকে তাহলে বলা হয় ফান্ডাল। এটা নর্মাল। অনেক সময় ফুল নিচের দিকে নেমে থাকতে পারে, তখন আমরা বলি লো লাইং প্লাসেন্টা। আবার কখনো কখনো গর্ভের ফুল জরায়ুর মুখ ঢেকে রাখে, তখন আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া। আর গর্ভের ফুল যদি জরায়ুর সামনের দিকে থাকে তাহলে বলি অ্যান্টেরিয়ার, আর পেছনের দিকে থাকলে আমরা বলি পোস্টেরিয়র। অ্যান্টেরিয়ার পোস্টেরিয়র যেটাই থাকুক না কেন দুটোই নর্মাল। তাহলে এখানে আমরা পাচ্ছি ফান্ডাল অ্যান্টেরিয়ার, তার মানে গর্ভের ফুল জরায়ুর উপরের দিকে এবং সামনের দিকে রয়েছে। এবারে আসি বাচ্চার হার্টবিট। দেয়া আছে একশো বিয়াল্লিশ বিটস পার মিনিট। প্রথম আট ন সপ্তাহে বাচ্চার হার্টবিট বেড়ে একশো সত্তর পর্যন্ত হয়, তারপর ধীরে ধীরে আবার কমতে থাকে। বাচ্চার বয়সের সঙ্গে সঙ্গে হার্টবিটেরও পরিবর্তন হয়। বাচ্চার হার্টবিট সাধারণত একশো দশ একশো সত্তর এর মধ্যেই থাকে। এবারে আসি একদম রিপোর্টের শেষ অংশে। এখানে লেখা আছে ইমপ্রেশন, অর্থাৎ সোনোলজিস্টের ওপিনিয়ন। পুরো রিপোর্টের একটি সংক্ষিপ্ত বয়ান এখানে দেয়া থাকে। দেয়া আছে single live intrauterine fetus seen with twenty weeks two days average gestational maturity, অর্থাৎ জ্বরের ভিতরে একটি জীবিত বাচ্চা রয়েছে যার বয়স হচ্ছে কুড়ি সপ্তাহ দুদিন। আশা করছি এরপর যে কোনো একটি pregnancy র আল্ট্রাসোনোগ্রাফী রিপোর্ট হাতে পেলে তোমরা নিজেরাই অনেকটা বুঝে নিতে পারবে এবং ডাক্তারবাবুকে রিপোর্ট সংক্রান্ত প্রশ্ন করে আরও অনেক কিছু জেনে নিতে পারবে। গর্ভাবস্থার প্রতিটি মুহূর্ত আনন্দে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।